মনে হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ তারাই বাংলাদেশের মালিক। ওয়াজ মাহফিলে আওয়ামী লীগের পারমিশন ছাড়া ওয়াজ করা যায় না, আওয়ামী লীগের লোক ছাড়া ওয়াজ মাহফিল করা যায় না। মনে হয় ওয়াজ মাহফিলে কথা কি বলবে তারা নির্ধারণ করে দে, মসজিদে খুতবা ইমাম সাহেব কি খুতবা দিবে তারা নির্ধারণ করে দে, কোন জেলায় কোন বক্তা আসবে তারা নির্ধারণ করে দে। দেখা যায় শায়েখে চরমোনাইকে ময়মনসিংহ যেতে দেয় না, রেজাউল করিম আবরারকে নারায়ণগঞ্জ আসতে দেয় না। তোমাদের খেলা শেষ হয়ে গিয়েছে, এখন থেকে আমাদের খেলা শুরু হয়েছে। ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা আমি বলবো, আমি আরো দুইটা কথা বলবো, দুইটা কথা বলে শেষ করব। দুই নম্বর কথা হলো, আপনারা জানেন আওয়ামী লীগ, আমি ওই দিনও বলেছি যে আফগানিস্তানে আফগানিস্তানে আমেরিকা বিশ বছর আগ্রাসন চালিয়ে আফগানিস্তানের ইসলাম এবং মুসলমানের যে ক্ষতি করে নাই, আওয়ামী লীগ পনেরো বছরে বাংলাদেশের তার থেকে বেশি ক্ষতি করেছে। বলবেন কিভাবে? আপনারা দেখেন পুরা শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন আজকে আমরা ইসলামের কথা বললে, আজকে আমরা কোরআনের কথা বললে, আজকে আমার ছাত্র ভাইরা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বললে তাদেরকে বলা হয় রাজাকার। কিন্তু আমার দেশের ভারতের রাজাকারের বাচ্চারা আমার দেশের শিক্ষা সিলেবাসে কি ইতিহাস ঢুকিয়েছে জানেন? তারা ইতিহাস ঢুকিয়েছে এই বাংলাদেশ নাকি আগে ভারতের অঙ্গরাজ্য ছিল। তাহলে আপনারা কি ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকতে চান? আপনারা কখনো ভারতের অঙ্গরাজ্য ছিলেন? সুতরাং যারা এই পনেরো বছর ভারতের দালালি করেছেন, বুরকা পরে ভারত পাবেন, বাংলাদেশে আপনাদের জায়গা হবে না। তার ঘরে জঙ্গি বই পাওয়া গিয়েছে। জঙ্গি বই কি? আপনারা দেখেছেন একজন আলেমকে ধরেছে, তার কাছে বুখারী শরীফের অনুবাদ ছিল, এটাকে তারা জঙ্গি বই বলেছে। আরেকজনকে ধরেছে, তার কাছে ফাজাইলে আমল ছিল, এটাকে জঙ্গি বই বলেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের দেশপ্রেমিক কোনো আলেম জঙ্গি নাটকের সাথে জড়িত নয়। আওয়ামী লীগ এই নাটক তৈরি করেছে। জঙ্গি নাটক দিয়ে বাংলাদেশে গত চোদ্দ বছরে যত নিরীহ আলেমকে গ্রেফতার করা হয়েছে, প্রত্যেক আলেমকে মুক্তি দিতে হবে। শেষ কথা, এ কথা বলে আমি শেষ করব, যেহেতু নামাজ সামনে। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আপনারা জানেন বাংলাদেশে সবচেয়ে বড় বৈষম্যের শিকার যে গোষ্ঠী, এই গোষ্ঠী হলে যারা ইসলামকে মহব্বত করে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে দেখা যেত আমার একজন বোন ভার্সিটিতে যেতে চাচ্ছে হিজাব পরে, তার হিজাব পরার স্বাধীনতা ছিল না। আমরা দেখেছি আমার একজন ভাই যদি দাড়ি রেখে বাংলাদেশের কোনো ফোর্সে চাকরি নিতে চাইতো, তাকে চাকরি দেওয়া হতো না। আপনারা জানেন একজন পুলিশ সদস্য এক শাহবাগী কুলাঙ্গারকে শুধু এই কথা বলেছিল, টিপ পরেছেন কেন, তার চাকরি চলে গিয়েছিল। এতটা বৈষম্য তারা ইসলাম পন্থার সাথে করেছিল, ইসলামপন্থীদের সাথে করেছিল। ও বাংলাদেশের মুসলমান, আমি আপনাদেরকে বলি, আপনারা ঘাবড়াবেন না, হতাশ হবেন না। পৃথিবীর প্রান্তে প্রান্তে আজকে ইসলামের পতাকা উড্ডীন হওয়া শুরু হয়ে গিয়েছে। আফগানিস্তানে ইসলামের পতাকা উড্ডীন হয়ে গিয়েছে, তুরস্কে ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, আফগান এরপরে আপনি আফ্রিকা ইসলামের পতাকা উড্ডীন হচ্ছে, বাংলাদেশে ওই যে পতাকা উড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশের সকল বৈষম্যকে দূর করার জন্য এই কালেমার পতাকাকে আমরা বিজয়ী করতে চাই কি চাই না? এই কালেমার পতাকাকে বিজয়ী করার জন্য মেহনত করার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? সুতরাং এতদিন আমরা ঘাম জড়িয়েছি, এখন সময় এসেছে বাংলাদেশে সকল বৈষম্যকে দূর করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংসদে, আদালতে, সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং দেখেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়াতে যে কয়েকটা গুরুত্বপূর্ণ মিশন দিয়ে পাঠিয়েছেন, এর ভিতর একটা হলো আমরা আল্লাহর প্রতিনিধি। সুতরাং আমরা যেহেতু আল্লাহর প্রতিনিধি, এই আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে আমরা বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন, মাঠে নামার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।